আজকে আমার নবম সপ্তাহ হয়েছে। তো অনেকদিন ধরে ফেসবুকে দেখছি যে শিবধাম নিয়ে অনেক বাজে বাজে পোস্ট করা হচ্ছে, যে এই সমস্ত ফাও চিটিংবাজ। তো আমি জানি না সত্যি কি না মিথ্যা, জানার চেষ্টাও করি না। কারণ এখানে আমি একটাই কথাই বলবো যে মানুষ যায়, হাজার হাজার মানুষ যায়, সেখানে লাভ হয় বলেই, উপকার হয় বলেই, কাজ হয় বলেই এত মানুষ নিশ্চয়ই যায়, নাহলে তো কেউ যায় না। তো আমি ঘরে বসেই বাবার পুজো করছি, বাবার ছবিটা প্রতিষ্ঠান করেছি। তা আজকের হচ্ছে আমার নবম সপ্তাহ হয়েছে, 16 সপ্তাহে নবম সপ্তাহটা আমার আজকে পূর্ণ হলো। তো আমার যদি কোনো ভুল ত্রুটি এখানে থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই জানিও, কমেন্ট করো। ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ হোম। ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ হোম। ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ হোম। এই মন্ত্রটা তোমরা ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবে। আর সন্ধ্যাবেলা যখন সন্ধ্যা আরতি দেবে তখন 6টা থেকে 7টা অবধি চালিয়ে রাখবে, মানে 45 মিনিট অন্তত বা 40 মিনিট, 40 মিনিটই তোমরা পারলে এই গান, এই ওম নমঃ শিবায় মন্ত্রটি, মানে ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ এই মন্ত্রটি চালিয়ে রাখলে তোমাদের বাড়িতে যত নেগেটিভ এনার্জি আছে সব দূর হয়ে যাবে। তো এটা আমিও চালিয়ে রাখি। তবে তোমাদেরকে একটু পুরো মন্দিরটা দেখাই। আমার আগের ভিডিওগুলোতেও পুরো মন্দিরে দেখানো আছে কি কি ঠাকুর রাখা আছে। তো এখানে হচ্ছে মা কালী। আর এই মন্দিরটা হলো, আগের থেকে তোমাদেরকে সবাইকে বলি, এই মন্দিরটা হচ্ছে মনসা মন্দির। তো সবার আগে মাকে দেখাই। এই হলো মায়ের মন্দির, মানে মায়ের মূর্তি। এই হলো আমাদের মন্দিরের মা। জয় মা মনসা, মা গো অপরাধ ক্ষমা করো মা। একটু সামনে নিয়ে গিয়ে দেখাই। এই হলো মায়ের মুখ। আমার পুজো অর্চনা করতে খুবই ভালো লাগে, কিন্তু বেশি করিও না, করা হয় না। 17ই আগস্ট মনসা পুজো, তো প্রতি বছরই বাড়িতে পুজো হয়। এই হলো ঘর, দেখো আজকে মন্দিরটা সাজিয়েছি।
আর সবথেকে পরম গুরু যেই ঠাকুরকে আমাদের মন্দিরে রাখতেই হয় সেটা হলো এদের দুজনকে, এই এনাদের দুজনকেই প্রত্যেক সিংহাসনে বা মন্দিরে রাখতেই হবে। জয় রাধে গোবিন্দ। তো ভিডিওটা বেশি বড় করব না, স্কিপ না করে পারলে পুরোটা দেখো। আর তোমরাও যারা চাইছো শিবধামে যেতে, তারা অবশ্যই আগে সবার আগে বাড়িতে প্রতিষ্ঠা করো এই ছবিটা। আর দেখেছো আমি কি কি দিয়েছি পুজোতে। তো এইভাবে ছোট্ট একটু নিয়মে তোমরা প্রত্যেক সোমবার বা শুক্রবার পুজো দিতে পারো। তো ভিডিওটা এইটুখানি, তো অবশ্যই জানিও কেমন হলো ভিডিওটা।